আমরা এই লক্ষ্মীর ভাণ্ডার, এই যে এই লক্ষ্মীর ভাণ্ডারটা ভাঙলাম। এই ব্যাংকের বয়স বেশি দিন না, কত হবে, এই তো মোটামুটি 3-4 মাস। এই কয় টাকা, এই কয় টাকা জমছে। আর এই যে কিছু নতুন টাকা ছিল, ঈদের সালামির টাকা, আর এই যে আমার বোন গুনছে। এই টাকাগুলো অবশ্য খরচ করা হবে না, কিন্তু এই পয়সা কয়েন, এখানে কি মুজিবের ছবি আছে নাকি দেখি কই, এখানে যমুনা সেতু না পদ্মা সেতু বুঝতে পারছি না। আর এই যে মিস্টার বঙ্গবন্ধু, এই লোকটার ছবি মনে হয় আর ছাপানো হবে না। আর এই যে 500 টাকা নোট, সেখানেও বঙ্গবন্ধুর ছবি, ঠিক আছে। তো এখন এই আমাদের এই ডলারগুলো গুনে এই 2900 billion dollar, 2900 billion dollar আমাদের জমেছে।
কত টাকা রে?
এই যে কত টাকা, এই যে হাতে টাকা আর টাকা খালি, কিন্তু এই টাকাগুলো আমরা আবার জমাবো, এগুলো খরচ হবে না। তো দর্শক, আপনাদের এই টাকাগুলো দেখে কেমন লাগছে কমেন্টে জানান। আমার এই যে আদরে সুইস ব্যাংক, কি সুন্দর পেন্টিং করা, ভাঙা হয়ে গেল। আর এই যে দর্শক চিৎপটাং হয়ে আছে, এই যে এক দর্শক, এটা হচ্ছে সুইস ব্যাংকের ক্যাশিয়ার ম্যানেজার, ঠিক আছে। দেখে কেমন লাগলো কমেন্টে জানান।